প্রবাস ফেরত চাচা ভাতিজা গড়ে তুলেছেন শতাব্দী এগ্রো নামের একটি গবাদি পশুর ফার্ম। অনেকটা শখের বশে তারা এই ফার্ম শুরু করেছিলেন। শুরুর দিকে কয়েকটা গরু দিয়ে শতাব্দী এগ্রোর যাত্রা শুরু করলেও এখন অন্তত 20 থেকে 30টি বিক্রয় উপযোগী গবাদি পশু রয়েছে এখানে।
একটা গরু নিয়েছিলাম, ওই গরু থেকে আজকে এই উদ্যোগ আমার। যেই বা যারাই করুক এই কাজ, শিক্ষা ছাড়া বা প্রশিক্ষণ ছাড়া যেন না করে।
বাণিজ্যিকভাবে গড়ে তোলা হয়েছে শতাব্দী এগ্রো। ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার 7 নং ওয়ার্ডের দক্ষিণ দৌলতপুর নুরুল্লাহ মুন্সির বাড়িতে বাড়ির আঙিনায় শতাব্দী এগ্রো গড়ে তুলেছেন কৃষি উদ্যোক্তারা।
সৌদি আরব প্রবাসী ছিলাম। আমার ভাতিজা এবং আমি, আমার ভাতিজা ছিল দুবাইতে। তো ওখান থেকে এসে আমাদের ছেলেরা বাইরে থাকে এখন। তো আমরা এখানে কি করব, সেই জন্য আমরা চিন্তা করলাম একটা ফার্ম করব। তো এই প্রথমে একটা দুইটা গরু দিয়ে চালু করছিলাম। এখন ইনশাল্লাহ আস্তে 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 এখন প্রায় 20-25টা মতো গরু এখন বর্তমানে আমাদের রেডি আছে।
মনির আহমদ ও মোহাম্মদ এনাম চাচা ভাতিজার এই এগ্রো ফার্মে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে খামারের সবগুলো গবাদি পশু বিক্রির উদ্দেশ্যে প্রস্তুত করা হয়েছে। খামারিরা জানিয়েছেন, সম্পূর্ণ প্রাকৃতিক খাদ্যে মোটা তাজা করা হয়েছে গরুগুলাকে। 1 লক্ষ থেকে অন্তত 2 লক্ষ টাকা দামের গরু রয়েছে এ খামারে। আপনি তো বাড়ির আঙিনায় আপনার নতুন করে এগ্রো চালু করলেন, এখানে কি পরিমাণ আপনার গরু রয়েছে?
আমার এখানে ধারণ ক্ষমতা হলো 20টা, বর্তমানে ওখানে ওটাই আছে।
আপনার বিক্রয় উপযোগী কয়টা গরু রয়েছে আপনার?
সবই বিক্রয় উপযোগী।
মানে দাম কি পরিমাণ?
দাম 1.70 হইতে 1 পর্যন্ত আছে।
আচ্ছা।
অতটুকুর মধ্যে। আর দরদামের সুবিধা আছে, সুযোগ রয়েছে।
এগুলো লালন পালন করার ক্ষেত্রে মানে আপনি খাদ্য হিসেবে কি ব্যবহার করেন?
খাদ্য হয়েছে শুকনা ঘাস, কাঁচা ঘাস এবং কুড়াভুসি, পাতাভুসি আর কি। আর সকালবেলা এক টাইম শুধু মোলাসেস ব্যবহার করছি।
মানে আপনি প্রাকৃতিক খাদ্য দেন?
প্রাকৃতিক, একদম ন্যাচারাল।
আচ্ছা।
আর যদি কেউ কিছু পরীক্ষা নিরীক্ষা করতে চায়, করতে পারবে, কোনো
আপনার এখানে আসবে কিভাবে মানুষ? মানে
আমার এখানে আসতে হলে নাজিরহাট হয়ে, দুরমকুল হয়ে, নুরুল্লাহ মুন্সির বাড়ি, দক্ষিণ দৌলতপুর আর কি, 7 নম্বর ওয়ার্ড, নুরুল্লাহ মুন্সির বাড়িতে আমার এই ফার্মের নাম বললে সবাই দেখিয়ে দিবে।
শুকনা খাবার আর ঘাসের ইয়া করছি আমরা, এই চাষ করছি, ওখান থেকে আমরা খানা খাওয়াই। বাইরের কোনো অন্য কোনো খানা খাওয়াই না আমরা। তো যেগুলি আমরা নিজেই একটা বাইরে থাকতাম, এই একটা ভালো খাবার দিয়ে আমরা গরুগুলি তৈরি করছি।
দাম কিরকম? দাম?
দাম হচ্ছে আমাদের এই 1 লাখ, 1,20,000 থেকে আপনার 2 লক্ষ টাকা পর্যন্ত আছে।
ঠিক। ওজন কিরকম?
ওজন হচ্ছে আমাদের এই 100 কেজির থেকে অন্তত 250 কেজি পর্যন্ত আছে আমাদের ফার্মে গরু। ইনশাল্লাহ দামের জন্য কোনো সমস্যা হবে না। এই যেভাবে বাইরে রেট চলতেছে, ওখান থেকে ইনশাল্লাহ আরও সস্তায় হবে, এটা আমরা আশা করি।